ডিয়ার লার্নার্স, আজকে আমরা পূর্ববর্তী ক্লাসের ন্যায় আজকেও আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত থেকে আমরা ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায়ের আমরা ত্রিকোণমিতিক অভেদাবলী নিয়ে আমরা আলোচনা করব। তো তার আগে আমরা ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে আমরা একটু ধারণা নিব। তো আজকের লাইভে আমরা প্রথমে আমরা সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেখব, তারপরে আমরা ত্রিকোণমিতিক অভেদাবলী নিয়ে আমরা আলোচনা করব। তো ত্রিকোণমিতিক সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে যদি আমরা আসি, তো প্রথমে আমরা অবভিয়াসলি ত্রিকোণমিতিক কথাটা আসলেই আমাদের কিন্তু অবভিয়াসলি এখানে আমাদের সমকোণী ত্রিভুজের কথাটা আসবে, কেননা সমকোণী ত্রিভুজ ছাড়া কিন্তু আমরা ত্রিকোণমিতির কল্পনা আমরা অস্তিত্ব করতে অস্তিত্ব আমরা কল্পনা করতে পারি না। তো আমি এখানে ওই হিসাবে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিলাম, যার বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। আর যদি এ নাইনটি ডিগ্রি হয় তাহলে অবভিয়াসলি এ কোণ আর সি কোণ অবভিয়াসলি এরা কি সূক্ষ্মকোণ হবে, অর্থাৎ নাইনটি এর চেয়ে ছোটো। তো নাইনটি এর চেয়ে ছোটো কোণগুলোকে তো আমরা সূক্ষ্মকোণ বলে থাকি, তাই না? তো সি কোণ এখানে আমরা থিটা কোণ ধরলাম। তো এটাকে যদি আমরা থিটা কোণ ধরে থাকি তাহলে এই থিটা কোণের বিপরীত বাহুটাই হচ্ছে আমাদের লম্ব, আর থিটা কোণের সাথে যেটা থাকবে একটা হবে অতিভুজ আর একটা হবে ভূমি। তো অতিভুজ তো আমরা বুঝতেই পারছি, লম্বের বিপরীত বাহু হবে অতিভুজ, আর তার সাথে থিটা এর সাথে যে ভূমি বরাবর যে বাহুটা থাকবে সেটাই হচ্ছে আমাদের ভূমি। তো ওটাই যদি হয়ে থাকে তাহলে আমরা সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা কি পাই, যে সাইন থিটার ক্ষেত্রে আমরা জানি সাগরে লবণ আছে, সাগরেতে হচ্ছে সাইন থিটা সাইন, আর লবণ, লবণ মানে হচ্ছে লম্ব, আর আসেতে হচ্ছে অতিভুজ। ওকে, সেমভাবে কস থিটার ক্ষেত্রে কবরে ভূত আছে, ভূত, ভূত বলতে হচ্ছে ভূমি, আসেতে অতিভুজ। আর টেন থিটার ক্ষেত্রে টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্বা, লম্বা মানে হচ্ছে লম্ব আর ভূত মানে হচ্ছে ভূমি। এখানে ভূত আমি ডিরেক্টলি লিখছি, আচ্ছা এখানে হবে ভূমি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এই তিনটা অনুপাত যদি আমাদের জানা থাকে তাহলে বাকি তিনটা অনুপাতও আমরা কিন্তু খুব ইজিলি বের করতে পারি এদের সাহায্যে। সেটা কিভাবে দেখেন, সাইন থিটা এর বিপরীত হচ্ছে আমাদের কস থিটা, অর্থাৎ চার নাম্বার আমরা লিখতে পারি কস থিটা। কস থিটা মানে হচ্ছে one by sorry sorry cosec theta, এখানে আমরা লিখব কোসেক থিটা। কোসেক থিটার বিপরীত হচ্ছে ওয়ান বাই সাইন থিটা। তো যদি সাইন থিটার মান লম্ব বাই অতিভুজ হয় তাহলে কোসেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, তার মানে এই সাইন থিটার মানটাই উল্টে যাবে, তাহলে উপরে হবে আমাদের অতিভুজ, উপরে হবে অতিভুজ আর নিচে হবে আমাদের কি লম্ব। সেমভাবে আমরা বলতে পারি পাঁচ নম্বরে কস থিটা এর বিপরীত হচ্ছে আমাদের সেক থিটা, তাই না? তাহলে সেক থিটা ইকুয়ালস টু লেখা যায় ওয়ান বাই কস থিটা। তো কস থিটা যদি আমাদের ভূমি বাই অতিভুজ হয় তাহলে সেক থিটা অর্থাৎ one by cos theta, cos থিটার বিপরীত যেহেতু তার মানে উপরে যাবে অতিভুজ, নিচে আসবে ভূমি। তো উপরে আমি অতিভুজ লিখলাম আর নিচে দিব আমরা কি ভূমি। ওকে, তো এরপরে sine cos tan cosec sec চলে গেছে, এখন আমরা টেনের বিপরীত আসবো। ছয় নম্বর অনুপাত হচ্ছে টেন থিটা এর বিপরীত হচ্ছে আমাদের কট থিটা। তো কট থিটা ইকুয়ালস টু লেখা যায় ওয়ান বাই টেন থিটা। তাহলে দেখেন দেখি টেন থিটা যদি লম্ব বাই ভূমি হয়ে থাকে তাহলে কট থিটা হচ্ছে টেন থিটা এর বিপরীত মান, তাহলে উপরে হবে আমাদের ভূমি আর নিচে হবে আমাদের কি লম্ব। খুব ইজি, হ্যাঁ অবভিয়াসলি অনেক ইজি। তো এখন আমরা এতটুকু আশা করি বুঝতে পারছেন, এখানে কারো কোনো সমস্যা থাকবার কথা না। এখন জাস্ট আমরা এখানে একটু কাজ করে নিব, সেটা হচ্ছে টেন থিটা বলতে কি বোঝায় আর কট থিটা বলতে আমরা কি বুঝি। তো দেখেন এখন স্পেশাল দুইটা সূত্র আপনারা একটু মনে রাখবেন যে tan theta, tan theta equals to আমরা লিখতে পারবো sine theta by cos theta, sine theta by cos theta. এটা কিভাবে আসে আমি যদি প্রমাণটা একটু দেখানোর চেষ্টা করি। তো দেখেন টেন থিটা ছিল আমাদের কি লম্ব বাই ভূমি, তাই না? তো আমি যদি উপরে লম্ব বাই অতিভুজ লিখি, আচ্ছা অতীতে অতিভুজ মনে করবেন, আর নিচে আমি ভূমি বাই অতিভুজ যদি লিখি, ভূমি বাই অতিভুজ, এতে করে কি কোনো মানের পরিবর্তন হয়? হয় না, কেননা অতিভুজ নিচের অতিভুজ আর এখানকার অতিভুজ, অর্থাৎ ওই ভাগটাকে উল্টাই দিলে অতিভুজ অতিভুজ কাটা যাবে, তাহলে লম্ব বাই ভূমি। তাহলে এই লম্ব বাই অতিভুজ আর নিচে ভূমি বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ মানে হচ্ছে সাইন থিটা আর ভূমি বাই অতিভুজ মানে হচ্ছে আমাদের কস থিটা। ওকে, সেম ভাবে তাহলে টেন থিটা যদি এটা হয় তাহলে কট থিটা হবে এর বিপরীতটা, অর্থাৎ উপরে যাবে আমাদের কস থিটা, নিচে আসবে আমাদের সাইন থিটা। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো আমাদের মুখ্য উদ্দেশ্য কিন্তু এই ত্রিকোণমিতিক অনুপাত না, আমরা এখানে ত্রিকোণমিতিক অভেদাবলী নিয়ে আলোচনা করব। ওকে, তো এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো থেকে আমরা কিভাবে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। ওকে, তো প্রথম আমরা সূত্র এখানে প্রমাণ করব। এক নাম্বার সূত্র আমরা প্রমাণ করব যে sine square theta plus cos square theta equals to one. এই সূত্রটা আমরা এখন প্রমাণ করার চেষ্টা করব। এই সূত্রটা আমরা প্রমাণ করার চেষ্টা করব। তো আমি প্রথমে এখানে আবারও আমি ওই ত্রিকোণমিতির অনুপাতের ক্ষেত্রে যেহেতু সমকোণী ত্রিভুজ আমাদের কাজে লাগে, তো অবভিয়াসলি এই সমকোণী ত্রিভুজটা আমি আবারও অঙ্কন করে নিতেছি। এ বি সি, এখানে আমি থিটা কোণ ধরে নিলাম, আর এই কোণটা হচ্ছে আমাদের বি কোণটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি। ওকে ওকে তাহলে আমরা এখন এখানে কাজ করব যে কিভাবে sine square theta plus cos square theta এর মান আমাদের ওয়ান আসে, এটা আমরা এই ত্রিভুজ থেকে আমরা এটা প্রমাণ করার চেষ্টা করব। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন, আর আপনার ক্লাসটি ভালোভাবে দেখতে পারতেছেন কিনা, অর্থাৎ ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আপনারা অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। ওকে, তো আমি এখন এটা প্রমাণ করার চেষ্টা করব। তো sine square theta plus cos square theta এটা থেকে আমাকে ওয়ান নিয়ে আসতে হবে, তাই তো? এখন দেখেন লেফট হ্যান্ড সাইড থেকে আসি, লেফট হ্যান্ড সাইড আমরা এটা ত্রিকোণমিতিক আমরা এই আমাদের অতি ত্রিভুজ থেকে আমরা এই ত্রিকোণমিতিক যে অভেদটা আছে এই অভেদটাকে আমরা এখন প্রমাণ করব। ওকে, তো প্রথমে আসি আমরা লেফট হ্যান্ড সাইড। তো তার আগে আমরা এখানে বলে নিতেছি সাইন থিটা আর কস থিটার মানটা বের করে নিই। দেখেন সাইন থিটা মানে হচ্ছে সাগরে লবণ আছে, লবণ লম্ব বাই অতিভুজ, তার মানে লম্ব হচ্ছে এখানে আমাদের এবি আর অতিভুজ হচ্ছে আমাদের কি এসি। এখানে আমি কস থিটাটাও বের করে নিই একটু কষ্ট করে। কস থিটা কবরে ভূত আছে, দেখেন কবরে ভূত আছে, ভূমি হচ্ছে আমাদের বিসি আর আসেতে হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে আমাদের এসি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে আমি এখন এখানে কাজ করব। দেখেন লেফট হ্যান্ড সাইড, তাহলে আমরা এখানে বলতে পারবো, এখানে কি বলতে পারি, সাইন থিটা এর উপর স্কোয়ার। তাহলে এখানে আমরা sine square theta plus cos square theta, অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে যা আছে আমরা সেটা লিখে নিলাম। তো এটাকে আমরা লিখতে পারবো সাইন স্কোয়ার সাইন থিটা তার উপর স্কোয়ার দিতে পারি, কস থিটা তার উপর স্কোয়ার দিতে পারি। এখানে যদিও হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ার থাকলেও আমাদের কিন্তু থিটার উপর স্কোয়ার বোঝে না, অবভিয়াসলি ওই ত্রিকোণমিতিক ফাংশনটার উপর স্কোয়ার বোঝাচ্ছে। ওকে, তার মানে এই সাইন স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি সাইন থিটা তার উপর হোল স্কোয়ার লিখতে পারি, আর কস স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি কস থিটা তার উপর হোল স্কোয়ার। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে জাস্ট সাইন থিটা মানে আমরা বুঝতে পারলাম যে সাগরে লবণ আছে। তো এখানে লবণ, লবণ বলতে হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে এবি আর আসেতে হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে আমাদের এসি। তো তার উপর স্কোয়ার প্লাস কস থিটার ক্ষেত্রে কবরে ভূত আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে আমাদের বিসি আর অতিভুজ হচ্ছে আমাদের এসি, তো তার উপর স্কোয়ার। ওকে, তো আমরা জানি যেহেতু দুজনের উপরেই স্কোয়ার আছে, তো এটাকে আমরা আলাদাভাবে স্কোয়ার করতে পারি, অর্থাৎ এবির উপর স্কোয়ার বাই নিচে হচ্ছে এসির উপর স্কোয়ার। এখন প্রশ্ন আসতে পারে যে এখানে শুধু বির উপর স্কোয়ার দিলেন না, এখানে যেহেতু এবি দুইজনের গুণ অবস্থায় আছে তার মানে দুইটার উপরে স্কোয়ার বোঝাচ্ছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। প্লাস সেমভাবে এখানে আমরা B C square by A C square লিখতে পারি। ওকে, তো নিচে আমরা এসি স্কোয়ার আমরা লসাগু নিব, লসাগু নিলে আমাদের এখানে থাকবে এবি স্কোয়ার প্লাস এখানে হচ্ছে আমাদের বিসি স্কোয়ার। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখান থেকে আমরা এখন কি করতে পারি দেখেন, তো এই ত্রিভুজের আমাদের যদি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করি তাহলে অতিভুজ স্কোয়ার, অর্থাৎ অতিভুজ হচ্ছে A C, A C square equals to লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে আমাদের এবি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে আমাদের বিসি তার উপর স্কোয়ার। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য বা থিওরি অনুযায়ী। তাহলে A B square plus B C square এর পরিবর্তে আমরা তাহলে এসি স্কোয়ার অর্থাৎ অতিভুজ লিখতে পারি, অর্থাৎ এসি স্কোয়ার বাই নিচে হচ্ছে আমাদের এসি স্কোয়ার। ওকে, অর্থাৎ A B square plus B C square অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু লেখা যায় অতিভুজ স্কোয়ার। তাহলে উপরের এসি স্কোয়ার আর নিচের এসি স্কোয়ার কাটা যায়, তাহলে থাকলো আমাদের কত ওয়ান। তো এটাই তো আমাদের প্রমাণে ছিল, তাই না? তাহলে আমরা বলতে পারি যে অতএব sine square theta plus cos square theta এর মান হচ্ছে আমাদের ওয়ান। ওকে, যদি এটা হয়ে থাকে তাহলে এটা তো আমরা প্রমাণ করতে পারলাম।
অর্থাৎ এটা ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এটা হচ্ছে আমাদের একটা প্রমাণ। তো দেখেন এটা থেকে আমরা বিভিন্নভাবে ফর্মুলা আমরা তৈরি করতে পারি। সেটা কিভাবে দেখেন, আমরা সাইন স্কয়ার থিটা ইকুয়াল লিখতে পারবো ওয়ান, কস স্কয়ার থিটার পাশে গেলে minus cos square theta. Okay, সেমভাবে আমি এখান থেকে বলতে পারি কস স্কয়ার থিটাটাকে যদি আমি বাম পাশে রাখি, সাইন স্কয়ার থিটাটা যদি আমাদের উপাশে যায় তাহলে minus sine square theta. Okay, এটা আমরা খুব ইজিলি করতে পারি। ওকে, আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। এখন আমরা আরেকটি অভেদ নিয়ে আমরা আলোচনা করব। তো দেখেন এখন আমরা প্রমাণ করার চেষ্টা করব, কি প্রমাণ করব যে sec square theta, sec square theta, এটা হচ্ছে আমাদের দুই নম্বর প্রমাণ, sec square theta minus tan square theta equals to one, এই অভেদটা আমরা প্রমাণ করার চেষ্টা করব। ওকে, যদি আমরা এই অভেদটা প্রমাণ করতে যাই তো এখানেও দেখেন আমাদের ত্রিকোণমিতিক সূত্র আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো ত্রিকোণমিতিক সূত্র যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে আমরা এটাকে কিভাবে আমরা এটাকে সলভ করব, এটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়, তাই না? তো এটাই যদি আমাদের মুখ্য বিষয় হয়ে থাকে তাহলে দেখেন এটাকে আমরা এখন কিভাবে সলভ করতে পারি। আমি এখানে প্রথমে ত্রিভুজটা আগে আমি অঙ্কন করে নিই, C B A A, okay, এটাকে আমি থিটা কোণ ধরলাম। তাহলে এখানে আমরা বলতে পারবো এটাকে প্রমাণ করতে গেলে জাস্ট আমরা একটু ফর্মুলা যদি আমরা ইউজ করে থাকি তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাচ্ছে। তো এখানে আমি একটু বলে নিই যে কস থিটা, কস থিটা মানে কি, কবরে ভূত আছে, অর্থাৎ ভূমি হচ্ছে, ভূততে হচ্ছে ভূমি বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে আমাদের এসি। ওকে, তো কস থিটার বিপরীতে তো হচ্ছে আমাদের সাইন থিটা, তাই না? সরি, কস থিটার বিপরীতে হচ্ছে আমাদের কত, সেক থিটা। তাহলে এখানে আমরা এটা সলিউশনের শুরুতে আমরা এখানে দিয়ে শুরু করব, আমরা সেক স্কয়ার থিটা দিয়ে আমরা শুরু করতেছি। সেক স্কয়ার থিটা মানে আমরা লিখতে পারি সেক থিটা তার উপর হোল স্কয়ার। ওকে, তো সেক থিটা মানে আমরা কি লিখতে পারবো, কস থিটা যদি আমাদের বিসি বাই এসি হয় তাহলে সেক থিটা হবে অর্থাৎ কসের বিপরীত, তার মানে এসি অর্থাৎ অতিভুজ উপরে যাবে, আমাদের ভূমিটা আসবে নিচে, এটাই না? হ্যাঁ এটাই। তাহলে আমরা এখানে বলতে পারি, এখানে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে সেক থিটা মানে হচ্ছে আমাদের এসি বাই বিসি, তো এসি বাই নিচে হচ্ছে আমাদের বিসি তার উপর স্কয়ার। ওকে, যেহেতু সেক থিটার উপর স্কয়ার আছে তাই আমাদের এই এসি বাই বিসি অর্থাৎ সেক থিটার ভ্যালুর উপর আমাদের স্কয়ার। ওকে, আমি একটু এদিকে সরাই লিখতেছি। তো দেখেন এটাকে আমরা লিখতে পারবো আলাদাভাবে এসি স্কয়ার বাই নিচে হচ্ছে আমাদের বিসি স্কয়ার, তাই না? এখন দেখেন এসি স্কয়ার, এসি মানে হচ্ছে আমাদের অতিভুজ স্কয়ার, তো অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি যে অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু লম্ব অর্থাৎ এবি স্কয়ার প্লাস ভূমি, ভূমি হচ্ছে আমাদের বিসি তার উপর স্কয়ার। ওকে, এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্র। তাহলে এসি স্কয়ারের পরিবর্তে আমরা লিখতে পারবো A B square plus B C square, A B square plus B C square. Okay, আর নিচে হচ্ছে আমাদের বিসি স্কয়ার। এখন আমরা বিসি স্কয়ার দ্বারা উভয় উপরে নিচে আমরা অর্থাৎ একবার এবি স্কয়ারকে ভাগ করে দিব, আরেকবার বিসি স্কয়ারকে ভাগ করে দিব। তাহলে এবি স্কয়ার বাই নিচে হচ্ছে বিসি স্কয়ার আসলো, প্লাস মাঝখানে plus B C square by B C square. Okay, তো এখান থেকে আমরা এখন কি বলতে পারি, দেখেন এখান থেকে আমরা কি বলতে পারি, A B square by B C square. তো এই এ বি দুটার উপর যেহেতু স্কোয়ার আছে, তা আমি এ বি বাই বিসি তার উপর স্কোয়ার দিলাম, প্লাস সেমভাবে এখানে বিসি স্কোয়ার বিসি স্কোয়ার কাটা গেলে থাকতেছে আমাদের ওয়ান। তো এখন দেখেন A B by B C, A B মানে হচ্ছে আমাদের লম্ব আর বিসি মানে হচ্ছে ভূমি। তো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে কি টেন থিটা। আমরা এখান থেকে তো বলতেই পারতেছি টেন থিটা, টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, তার মানে এ বি বাই বিসি থাকলে আমরা সেটাকে টেন থিটাতে কনভার্ট করতে পারি, তাই না? তাহলে এটা মানে হচ্ছে আমাদের টেন থিটা তার উপর স্কোয়ার প্লাস ওয়ান। তো টেন থিটা তার উপর স্কোয়ার মানে তো হচ্ছে আমাদের tan square theta, tan square theta plus one আছে, ওকে। আর বাম পাশে ছিল আমাদের কত, সেক স্কোয়ার থিটা। তো এখন দেখেন সেক স্কোয়ার থিটাটাও আমি এ পাশে আসি, টেন স্কোয়ার থিটাটাকে যদি আমরা এ পাশে নিয়ে আসি, টেন স্কোয়ার থিটাটাকে এ পাশে নিয়ে আসলে minus tan square theta equals to ডান পাশে আমাদের থাকবে শুধু ওয়ান, ওকে। এটাই ছিল আমাদের প্রমাণ, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা আর একটা ত্রিকোণমিতিক অভেদ নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে cosec square minus cot square. তিন নম্বর অভেদ, সেটা হচ্ছে আমাদের cosec square theta minus cot square theta equals to one. এই প্রমাণটা আমরা এখন দেখব যে এটাকে আমরা কিভাবে প্রমাণ করতে পারি, এটাই হচ্ছে মুখ্য বিষয়। তো এখানেও আমরা সেমভাবেই কাজ করব, এখানে আমরা এই কোসেক নিয়ে আমরা কাজ করব। তো দেখেন cosec square theta, cosec square theta মানে আমরা লিখতে পারি কোসেক থিটা তার উপর হোল স্কোয়ার। আচ্ছা, কোসেকটা হচ্ছে আমাদের সাইনের বিপরীত, তাই না? তো সাইন থিটা আমাদের আগে যে ত্রিভুজটা আমরা দেখলাম সাইন থিটা, এই সাইন থিটা এর পরিবর্তে আমরা লিখতে পারি কি সাগরে লবণ আছে, তো লবণ লম্ব মানে হচ্ছে, লবণ মানে হচ্ছে লম্ব বাই আছে তো অতিভুজ, অতিভুজ হচ্ছে আমাদের এসি। তো যদি sine theta equals to A B by A C লেখা যায়, তাহলে সাইন থিটার বিপরীত হচ্ছে আমাদের কোসেক থিটা, তাহলে কোসেক থিটা ইকুয়াল আমাদের অতিভুজটা উপরে যাবে আর লম্বটা আমাদের নিচে আসবে, ওকে। তার মানে এসি বাই এবি, তাহলে আমরা এখানে লিখতে পারছি এসি বাই এবি তার উপর স্কোয়ার, ওকে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখান থেকে কি কাজ করব দেখেন, দুটোর উপরে যেহেতু হোল স্কোয়ার আছে তো আমরা এটাকে আলাদাভাবে স্কোয়ার দিতে পারি, A C square by A B square, okay. তো এখন দেখেন এসি স্কোয়ার মানে হচ্ছে অতিভুজ স্কোয়ার, তো অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে লম্ব হচ্ছে এবি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে আমাদের বিসি তার উপর স্কোয়ার, আর নিচে হচ্ছে আমাদের এবি স্কোয়ার, ওকে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা জাস্ট এই যে এবি স্কোয়ারকে একবার এবি স্কোয়ার দ্বারা ভাগ করবো প্লাস বিসি স্কোয়ারকে একবার এবি স্কোয়ার দ্বারা ভাগ করবো, তাহলে হচ্ছে আমাদের A B square by A B square, এই মাঝখানে প্লাস ছিল আমি প্লাস দিলাম, উপরে হচ্ছে আমাদের এরপরে B C square by A B square, okay. তো এখানে A B square A B square কাটা যায়, তাহলে থাকতেছে ওয়ান প্লাস এখানে আমরা দুজনের উপর যেহেতু স্কোয়ার আছে আলাদা করে, তাহলে আমি এটাকে একসাথে করে আমরা স্কোয়ার দিতে পারি, অর্থাৎ বিসি বাই এবি তার উপর হোল স্কোয়ার দিতে পারি, ওকে। এখানে আমাদের এতটুকুতে কারো কোনো সমস্যা থাকবার কথা না।
তো এখানে আমি ওয়ান পেলাম plus B C by A B, B C by A B মানে হচ্ছে আমাদের ভূমি বাই লম্ব। তো ভূমি বাই লম্ব মানে কি, ভূমি বাই লম্ব কখন আসে আমাদের, ট্যান যদি হয় টেরা লম্বা ভূত লম্ব বাই ভূমি, তাহলে কট থিটা মানে হচ্ছে আমাদের ভূমি বাই লম্ব আসবে, তার মানে এই ভূমি বাই লম্ব। ওকে, কট থিটা মানেই হচ্ছে আমাদের ভূমি বাই লম্ব। তো যদি ভূমি বাই লম্ব হয় তাহলে এই বিসি বাই এবি এর পরিবর্তে আমরা লিখতে পারি কি কট থিটা, তার উপর square, one plus cot theta whole square মানে আমরা লিখতে পারি কট স্কয়ার থিটা, মানে এটার উপর হোল স্কয়ার থাকলেও কিন্তু থিটার উপর কিন্তু আমাদের স্কয়ার আসবে না। ওকে, তাহলে বাম পাশে ছিল আমাদের cosec square theta, okay cosec square theta, আর ডান পাশে পেলাম আমরা one plus cot square theta. তাহলে আমরা কট স্কয়ার থিটাটাকে যদি আমরা এ পাশে নিয়ে আসি, তাহলে আগে থেকে আছে বাম পাশে কোসেক স্কয়ার থিটা, কট স্কয়ারটা এ পাশে আসলে minus cot square theta equals to ডান পাশে থাকলো আমাদের ওয়ান। তো এটাই তো আমাদের সেই ফলাফল ছিল, তাই না? এটাই তো আমাদের অভেদটা প্রমাণ করতে বলছিল। তো এই যে আমাদের ত্রিকোণমিতিক যে আমাদের তিনটা অভেদ আছে, এই তিনটা অভেদ থেকে আমাদের কিন্তু বিভিন্নভাবে আমরা এই সূত্রগুলো নিয়ে আসতে পারি। তো প্রমাণে যখন আমরা যাব, এই নয় দশমিক এক অনুশীলনীর যখন আমরা প্রমাণ অর্থাৎ প্রমাণ রিলেটেড ম্যাথগুলো আমরা সলভ করব, তখন কিন্তু এই অভেদগুলোরও আমাদের কাজ হবে, আবার একই সাথে আমাদের যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে সেই অনুপাতগুলোরও আমাদের কাজ করতে হবে। ওকে, তো যখন যেটা লাগবে সেই অনুযায়ী আমরা কাজ করব, অঙ্কের উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদের এই সূত্র বা অভেদগুলো আমাদের কাজে লাগবে। তো আজকে আর আমরা কথা না বাড়াই, আজকে আমাদের এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।